নূরেরতরী, আলো ছড়ায় হৃদয়ে, ইসলামের পথে অবিরাম।
হজরত ইয়াকুব আলাইহিসসালাম, বরকতময় বংশের সূচনা। নূরেরতরী, আলোর পথে এক ধারাবাহিক যাত্রা। গত পর্বে আমরা দেখেছি আল্লাহ তালা ইব্রাহিম আলাইহিসসালামের বয়সকালে তাকে দান করেন এক পুত্র, ইসহাক আলাইহিসসালাম। আর এবার ইসহাক আলাইহিসসালামের ঘরে জন্ম নেন এমন এক সন্তান যার বংশধরদের মধ্য থেকেই আসবেন মহান নবীগণ, ইয়াকুব আলাইহিসসালাম। আয়াত সূরা আল নিসা চারের একশো তেষট্টি। ওয়া আতাইনা দাউদ জাবুরান ওয়া রুসুলান কদ কাসাসনাহুম আলাইকা মিন ক্বাবলু ওয়া রুসুলান লাম নাকসুসহুম আলাইকা ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলীমান। অর্থ, আমি তোমার প্রতি ওয়াহি করেছি যেমন করেছি নূহ ও তার পরবর্তী নবীদের প্রতি, আর ওয়াহি করেছি ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার বংশধরদের প্রতিও। ইসহাক আলাইহিসসালামের পুত্র ইয়াকুব আলাইহিসসালাম ছিলেন আল্লাহর প্রিয় এক বান্দা। তিনি আল্লাহর পথে ছিলেন, তাওহিদের প্রচারে ছিলেন দৃঢ়। কুরআনে তার নাম এসেছে বহুবার। তিনি পরিচিত ইসরায়েল নামে, আর তার বংশ থেকেই জন্ম নেন বহু নবী, যেমন ইউসুফ আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, হারুন আলাইহিসসালাম, দাউদ আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম। আয়াত সূরা আল আনকাবুত উনত্রিশের সাতাশ। ওয়াওয়াহাবনা লাহু ইসহাকা ওয়া ইয়াকুবা ওয়াজআলনা ফি যুররিয়াতিহি নবুওয়াতা ওয়াল কিতাবা। অর্থ, আমি তাকে দান করেছিলাম ইসহাক ও ইয়াকুবকে, আর তাদের বংশধরদের মধ্যে রেখেছি নবুয়ত ও কিতাব। ইব্রাহিম আলাইহিসসালামের দোয়ার বরকত ছিল যে তার বংশধরদের মধ্যে নবুয়তের ধারাবাহিকতা থাকবে। ইসহাক আলাইহিসসালামের পর ইয়াকুব আলাইহিসসালাম এই ঐশ্বর্যিক দায়িত্ব গ্রহণ করেন। তিনি মানুষকে শেখাতেন আল্লাহ এক, তিনি ছাড়া কারো ইবাদত নয়। ইসহাক আলাইহিসসালাম, হে প্রভু, আমার পর যারা আসবে তাদেরকেও তাওহিদের পথে রাখো। আল্লাহ তাআলা, আমি তোমার বংশে নবুয়তের আলো স্থাপন করেছি।
এইভাবে ইয়াকুব আলাইহিসসালামের জন্ম শুধু একটি পরিবারের নয়, বরং একটি বরকতময় বংশের সূচনা করেছিল, যেখান থেকে নবীদের ধারা অব্যাহত থাকবে। ইসহাক আলাইহিসসালামের বংশে জন্ম নিয়েছিলেন এক বরকতময় নবী ইয়াকুব আলাইহিসসালাম। তার জীবনের সবচেয়ে মর্মস্পর্শী অধ্যায় শুরু হবে যখন তার প্রিয় সন্তান ইউসুফ আলাইহিসসালাম দেখবেন এক অলৌকিক স্বপ্ন, আর যে স্বপ্ন বদলে দেবে তার জীবন আর ইতিহাসে লিখবে এক চিরন্তন কাহিনী। পরবর্তী পর্বে দেখুন হজরত ইউসুফ আলাইহিসসালামের শৈশব ও স্বপ্নের রহস্য, শুধুমাত্র নূরেরতরী সিরিজে।